এই দিনে আজ থেকে 49 বছর আগে 1975 ইংরেজিতে আজকের দক্ষিণ ত্রিপুরার জোলাইবাড়িতে একটি শান্তিপূর্ণভাবে ককবরক ভাষার রাজ্য ভাষা হিসাবে স্বীকৃতি বা মর্যাদার দাবি সহ আরও তিন দফা দাবি, তার মধ্যে অন্যতম ষষ্ঠ তপশিল মোতাবেক স্বশাসিত জেলা পরিষদ গঠন এবং রাজ্যের ট্রাইবেল অংশের জনগণের জন্য তার যে জমির অধিকার রক্ষা, সংস্কৃতির বিকাশ এবং রাজনৈতিক অধিকারের দাবিতে চার দফা দাবিতে আন্দোলন করতে গিয়ে তৎকালীন সুকুমার সেনগুপ্ত সরকারের পুলিশের গুলিতে কমরেড ধনঞ্জয় ত্রিপুরা, গণমুক্তি পরিষদের অন্যতম একজন নেতা, লড়াকু নেতা, তিনি শহীদের মৃত্যুবরণ করেছেন। সেদিক থেকে এই 3রা মার্চ ত্রিপুরাজ্যের গণতান্ত্রিক আন্দোলনের ইতিহাসে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক এবং ভাষা তার বিকাশের আন্দোলনে এটা অবিস্মরণীয় একটা ঐতিহাসিক দিন। সারা ত্রিপুরাজ্যে আমরা শুধু ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী তার সভ্য সমর্থক দরদিরা নই, গণমুক্তি পরিষদ সহ ত্রিপুরাজ্যের সমস্ত যে গণতান্ত্রিক আন্দোলনের সাথে যুক্ত মানুষ, ভাষা এবং সংস্কৃতির সাথে যুক্ত মানুষ, তারা এই দিবসটিকে স্মরণ করছেন। কমরেড ধনঞ্জয় ত্রিপুরার তার আত্মত্যাগ, তার লড়াই, সেই কাহিনীগুলো আগামী দিন তার এই স্বপ্নকে বাস্তবায়নে যাতে আমরা আরো দৃঢ় এগিয়ে যেতে পারি। আমরা আজকে এমন একটা দিনে তার 50তম শহীদান দিবস উদযাপন আমরা করছি। তখন আমাদের রাজ্য একদিক থেকে আমাদের দেশের বর্তমান যে সাম্প্রদায়িক অতি দক্ষিণপন্থী একটা রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি, আরএসএস এর পরিচালনায় পরিচালিত, যারা এই দেশের